আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম বন্ধুরা, আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী চ্যানেলটি। এই চ্যানেলটি একটি নতুন চ্যানেল। লাইক করুন, বেশি করে শেয়ার করুন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে দেখছেন। আল্লাহ তাআলার নাম আল মুতাকাব্বিরু, অর্থ নিরঙ্কুশ শ্রেষ্ঠত্বের অধিকারী, সর্বশ্রেষ্ঠ, গৌরবান্বিত, অহংকারী। ফজিলত ও আমল: যে ব্যক্তি এই নামটি অধিক পাঠ করে তাকে মর্যাদা ও সম্মান দেওয়া হবে। প্রতিটি কাজ শুরুর সময় যদি তিনি এই নামটি বারবার পুনরাবৃত্তি করেন, তবে তিনি আল্লাহর অনুগ্রহে সাফল্য অর্জন করবেন। নামের ব্যাখ্যা: আল মুতাকাব্বির হলেন যিনি তার সর্বশ্রেষ্ঠত্ব, গৌরব ও অহংকারের কারণে যাবতীয় দোষ ত্রুটি, কমতি ও ভুলভ্রান্তি ইত্যাদি থেকে মুক্ত। দুই, আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরু সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, এক তেইশ। তিনি আল্লাহ, যিনি ছাড়া কোনো ইলাহ নেই। তিনি বাদশাহ, মহাপবিত্র, ত্রুটিমুক্ত, নিরাপত্তা দানকারী, রক্ষক, মহাপরাক্রমশালী, মহাপ্রতাপশালী, অতীব মহিমান্বিত, তারা যা শরিক করে তা হতে পবিত্র মহান। সূরা আল হাশর আয়াত তেইশ।